সম্মানিত ভাইয়েরা, আপনারা ভালো করে অবগত আছেন, বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট বৃন্দ বিগত দিন যাবৎ আমরা বৈষম্যহীনতার শিকার। আমরা বারবার সরকার মহোদয়কে দাবি করে আসছি যে আমাদেরকে 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হোক, কারণ আমাদের সমগোত্রীয় সমমানের সকল ডিপ্লোমাধারীরা এখন এই পর্যন্ত তারা দশম গ্রেড অলরেডি পেয়ে গেছেন। আর আমরা বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের এত গুরুত্বপূর্ণ পদে আমরা সেবা প্রদান করার সত্ত্বেও আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন দিচ্ছে না। কৃষি ডিপ্লোমা, ইঞ্জিনিয়ার্স ডিপ্লোমা এবং নার্সেস ডিপার্টমেন্ট সকলদেরকে অলরেডি দশম গ্রেড দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এই স্বাস্থ্য বিভাগে আমরা এত কঠোর পরিশ্রম করি মানবতার সেবায়, বাংলাদেশের এই জাতির স্বাস্থ্য সেবায় আমরা নিয়োজিত, কিন্তু আমরা সরকারের কাছে বারবার আমরা আবেদন করেও আমরা দশম গ্রেড পাচ্ছি না। তাই আমরা এই কর্মবিরতির মতো নেগেটিভ কার্যক্রম আমরা আসলে চাচ্ছিলাম না, তারপরেও সরকারকে আমরা মেসেজ দেওয়ার জন্য আমাদের এই প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা কর্মবিরতিতে যাচ্ছি। তবে আশা করছি সরকার মহোদয় আমাদের এই কর্মবিরতিটাকে এবং দেশের জনগণের যে সাময়িক অসুবিধা হচ্ছে সেটা একটু আমাদের দিকে তাকায় হলো সরকার অনতিবিলম্বে আমাদেরকে দশম গ্রেড দিয়ে দিবে।
30 বছরের বঞ্চিত 11তম গ্রেড থেকে দশম গ্রেডের দাবি। একই মন্ত্রণালয়ে বিভিন্ন একই যোগ্যতা সম্পন্ন পদে অনেক পূর্বেই দশম গ্রেড দেওয়া হয়েছে, কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের এ থেকে বঞ্চিত করা হয়েছে। বিধায় সারা বাংলাদেশে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা বর্তমানে সরকার এই গুরুত্বপূর্ণ পদে দশম গ্রেড না দেওয়ার কারণে আন্দোলনে এসেছে। যদিও আমরা দুঃখ প্রকাশ করছি যে আমরা এই আন্দোলনে আসার প্রশ্নই আসে না, কারণ চিকিৎসা এক বিদ্যা একটা মানুষ নিয়ে এটা খুব গুরুত্বপূর্ণ এবং রোগীরা এখানে বঞ্চিত হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু আমাদের কিছুই করার নেই। কারণ যদি কর্তৃপক্ষ এটা সহজে নিত তাহলে আমাদের আসলে আন্দোলনে আসার প্রয়োজন ছিল না।
আমাদের দাবি হলো, আমরা জন্ম থেকে 11তম গ্রেডে আছি, আমাদেরকে দাবি সত্ত্বেও দশম গ্রেডে উন্নীত করা হয়নি। আমাদের পাশাপাশি ইঞ্জিনিয়ার্স ডিপ্লোমা, নার্সেস ডিপ্লোমা এবং কৃষি ডিপ্লোমাদেরকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। আমাদের সমযোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও দীর্ঘ 31 বছর যাবৎ আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। বিগত 5ই আগস্ট বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হলেও আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটেনি। সেই দাবিতে আজকে আমরা কর্মবিরতিতে আছি। এই কর্মবিরতি দিলে রুগীদের অনেক সমস্যা হবে, কথা আমরা চিন্তা করে 31 বছর পর্যন্ত আমরা কোনো কর্মসূচিতে যাই নাই। কিন্তু দেখেছি যে আমাদের বারবার স্বাস্থ্য অধিদপ্তর, পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদেরকে হয়রানি করছে। যেখানে আমাদের দায়িত্বশীল কর্মকর্তারা বলেছেন যে আপনাদের না চাওয়ার আগেই এ দাবি পূরণ করা উচিত ছিল, সেখানে আমাদের দাবি চাওয়ার পরও কেন পূরণ হচ্ছে না সেটা বোধগম্য নয়। সরকারের প্রতি শুভ দৃষ্টি, শুভ বুদ্ধির উদয় হোক। সরকারের প্রতি অনুরোধ জানাই যে ওনারা যেন আমাদের এই দাবিটা অন্তর দিয়ে বিবেচনা করেন এবং দশম গ্রেডে উন্নতি করেন।
দুঃখজনক সেটা হলো যে দীর্ঘ 31 বছর পর্যন্ত আমাদের যেই দাবি ছিল দশম গ্রেডে আমাদের উন্নীতকরণ, সেই দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। অথচ আমাদের সমগোত্রীয় সকল ডিপ্লোমাধারী 4 বছর মেয়াদি যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তারা ইতিমধ্যেই 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত হয়েছেন বিভিন্ন সময়। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের ফাইল যখনই আমাদের মন্ত্রণালয় থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে যাচ্ছে, সব মন্ত্রণালয়ে মৌখিকভাবে আমাদের বলছে যে আপনাদের দাবি যৌক্তিক, কিন্তু বাস্তবতা হলো যে আমাদের এই দাবি যখন তাদের কাছে যায় তারা আর সেটা গ্রহণ করে না। তাই আমাদের কোয়েরির ফাইল বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরতেছে। তাই বাধ্য হয়ে আমরা এরকম কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। তাই আমাদের জীবনমান উন্নয়নের জন্য, সামাজিক মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে আমাদের অন্যান্য ডিপ্লোমাদের দারীদের ন্যায় আমাদেরকে অনতিবিলম্বে দশম গ্রেডে উন্নীত করা হবে, এই দাবি আমি বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
দৈনিক আজকের বাংলা .নেট।